এমন কোন জিনিস অর্ধেক ঢুকালে ব্যথা লাগে, পুরো ঢুকালে মজা পায়?
কি বলেন ভাইয়া, এটা তো আমি রেগুলারই করি।
ওই মেয়ে মহিলা নার্ভাস হয়ে যায় 3 মিনিটে।
চাচা বলেন 3 মিনিটে নার্ভাস হয়ে যায়, আপু বলে প্রতিদিনই করে, সেটা কিভাবে সম্ভব? আর কাজটা কি করে?
ও মাই গড, কিভাবে সম্ভব?
কেন, আমার হাজবেন্ডের টুনটুনি।
যেমন কুকুর তেমনি মুগুর, এবার ঠেলা সামলাও।
মেয়েরা স্বামী রেখে পরকীয়া কেন করে?
আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার।
আপনি চুপ থাকেন, আপনার বলার দরকার নাই। প্রশ্নটা যারে করছে তার কাছ থেকেই শুনতে চাই।
মেয়েরা স্বামী রেখে পরকীয়া এই জন্যই করে। কিছু কিছু মেয়েরা আছে মানে স্বামী একবারে অনেক ইয়ং, মানে স্মার্ট, আবার ওই যে বড় থাকে, ইয়া মোটা থাকে।
ঠিক আছে ভাই, উত্তরটা একবারে সঠিক দিয়েছেন, বাকিটা বলেন।
সহ্য করতে পারে না, পরে চিকন থেকে একটা ধরে এটা লাগে পরকীয়া করে।
কথাটা কি বাস্তব নাকি আমি কিন্তু জানি না।
জানি না।
আপু মনে হয় জানতো না এই প্রশ্নের উত্তর হতে পারে এমন, জানলে হয়তোবা করতো না, হয়তোবা লজ্জা পাইছে এই জন্যই বলতেছে কিছুই জানি না। আপনার জানার দরকার নাই ভাই, আপনার উত্তরে আমরা খুশি, এই খুশিতে একটা গান শুনতে চাই।
আচ্ছা আপু, মেয়েরা স্বামী থাকতে অন্য পুরুষের সাথে প্রেম করে কেন?
না, আমি তো প্রেম করি না, আমি তো ডাইরেক্ট আইসক্রিম খাই।
কোন ক্রিম?
আইস্ক্রিম খাই।
মানে
না মানে আপু প্রেম করে না, আপু আইসক্রিম খায়। আর আইসক্রিম খাওয়ার জন্য দোকানদারদের বেছে নেয় কয়েকদিন পর পর। তা আপু আপনার আইসক্রিম খাওয়ার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
কিভাবে খান?
ওইটা করার মজাই আলাদা। মনে করেন ঘরেরটা তো সব জিনিস মানে প্রতিদিন তো এক সবজি ভালো লাগে না, এই জন্য একটু চেঞ্জ করে করে খাওয়ার মজাই আলাদা।
আপনার হাজবেন্ড
তাই
তাই তো সাকিব ভাই, আপু তো ঠিকই বলেছে, এক সবজি আর কতই ভালো লাগে। আপনি তো এক এক ছবিতে এক এক নায়িকা নিয়ে ছবি করেন, আর আপু এক দোকানদারের কাছ থেকে আর কতই আইসক্রিম খাবে, এই জন্যই তো দোকানদার চেঞ্জ করে আইসক্রিম খেতে হয়। কোনো সমস্যা নাই আপু, আপনি আরো চেঞ্জ করেন, আরো খান।
তাকে কি বলে বলে করবো নাকি?
আসলে হ্যাঁ, মানে সবই খান।
এখন আপনাকে খেয়ে দেখাই।
এই সময় কম, শুরু করো।
সময় থাকলেও এই মেয়েকে নিয়ে আর কথা বলতে চাই না, কখন জানি আবার আমার আইসক্রিম খেতে চলে আসে। আমি তো কোনো দোকানদার না, একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না।
মেয়েদের কোন জিনিসটা বড় হলে দেখতে সুন্দর লাগে?
জাম্বুরা।
কি মুরা?
জাম্বুরা।
প্রশ্ন ছিল পজিটিভ, নিয়ে গেছে নেগেটিভ। প্রশ্নের উত্তর হবে মাথার চুল।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আপনি যদি এখন হঠাৎ করে মেয়ে থেকে ছেলে হয়ে যান তাহলে সর্বপ্রথম কি করবেন?
ওই রুমিনে লাগামো।
তুমি এসব কি বলছো?
ঠিকই তো বলেছে, যেমন প্রশ্ন তেমনই উত্তর। হঠাৎ করে যখন মেয়ে থেকে ছেলে হয়ে যায় তখন সে ছেলে হয়েছে কিনা সেটা পরীক্ষা করতে হবে না? তা আপু কোথায় নিয়ে পরীক্ষা করবেন?
কি হয়?
বান্ধবী বলার বাইরে।
এত হাসির তো কিছু নাই, আপুর মনে হয় অভিজ্ঞতা আছে, তা না হলে বিয়ের আগে যে বাথরুমে নিয়ে পরীক্ষা করতে হয় সেটা আপু কিভাবে জানে?
আচ্ছা বলেন তো, যতবার লাগাবে ততবার শুকিয়ে যাবে, কিন্তু ভিজা থাকলেও মজা পাবে।
নেও ঠেলা, এবার সামলাও। আজকে এমন একটা প্রশ্ন করছে, শেষ পর্যায়ে আইসা দেখি এটার উত্তর দিতে পারে কিনা।
হ্যাঁ ঠিকই তো আছে, শুকায় যাওয়ার পরে তো আর মজা নাই, যখন ভিজা থাকে তখনই তো মজা লাগে। আমি তো ধরেন শীতে প্রায় 8-10 বার করে লাগাই প্রতিদিন।
কি বললা?
বুঝেন নাই, শীতে 8-10 বার করে লাগায়, লাগানোর সময় তো শীতে, যত ইচ্ছা ততই লাগায়।
বেশি হয়ে গেল না?
হ্যাঁ, আমি লাগাই তো।
কি লাগান?
এই যে লিপ জেল, যখন শুকায় যায় তখন তো আর ভালো লাগে না, যখন না শুকায় মানে যখন যখন ভিজা থাকে তখন আমার কাছে খুব ভালো লাগে।
আপনি 10-এ 10 পাইছেন কেন?
ও লিপ জেল, আমি তো অন্য কিছু ভাবছিলাম, আপনারাও কি অন্য কিছু ভাবছিলেন নাকি? এদেরকে নিয়ে কথা বলতে বলতে আমার চিন্তাধারায় নেগেটিভ হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে আর এদেরকে নিয়ে কথা বলবো না। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নতুন যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।